সামনেই যেহেতু আদিবার বৃত্তি এক্সাম চলে আসতেছে, সেজন্য আদিবাকে পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। তো সারাদিন অনেক ব্যস্ততার মধ্যেই কাটে, তার মধ্যেও কিছু কিছু ছোট ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও সে এরকমই একটা ছোট ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. তো সবাই কেমন আছো? নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আর ব্লগটি দেখতে হলে অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ ব্লগটা দেখবে। আর আজকে সারাদিন আদিবা কি কি করবে এবং কোথায় যাবে সব কিছুই থাকছে এই ব্লগে। তো আদিবা যেহেতু তার ফ্রেন্ডের বার্থডেতে যাবে, সেজন্য সকাল থেকে আদিবা অনেকটা খুশি ছিল। আর আদিবা আজকে স্কুল থেকে এসে কোচিংয়ে চলে গেছে। তো এর মধ্যে আমি রান্না করে নিচ্ছিলাম। আর আজকে রান্না করব আদিবারই পছন্দের একটি খাবার। আর এখানে ডিম এবং চিংড়ি মাছ দিয়ে মালাইকারির মতো বলতে পারো। তো মশলাটা আমি সম্পূর্ণ মশলাটা বেটে নিয়েছি। আর এখানে সব কিছু আগেই কষিয়ে নিয়েছি। আর এখানে ডিম আর এখন দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। তো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আদিবা তো এই খাবারটা অনেক পছন্দের। আর পোলাও বা বিরিয়ানি এই টাইপের খাবারগুলো আদিবা অনেক পছন্দ করে। তো লাস্টে এখানে দিয়ে দিলাম দুধ। আর দুধটা দেওয়ার পর সুন্দর একটা ফ্লেভার চলে আসতেছিল। তো এখন ভালো করে এটাকে আমি কষিয়ে রান্না করে নেব। আর এদিক দিয়ে রান্নাটা হয়ে যাচ্ছে। তো ফাইনালি রান্না হয়ে গেছে। আর এখন আমি বেড়ে নিচ্ছিলাম। আর আদিবা যেহেতু কোচিংয়ে গিয়েছে, সেজন্য কোচিং থেকে একটু পরেই চলে আসবে। তো আদিবা চলে আসছে কোচিং থেকে। তো এসেই আদিবা খাওয়া দাওয়া করতেছে দুপুরের খাবার। আর বিকেলে আদিবার প্রাইভেট আছে।
আমি যেহেতু অনেকক্ষণই মানে বাহিরে থাকি প্রাইভেটে, তো তার জন্য আম্মু আমাকে কিছু সন্ধ্যার নাস্তা দিয়ে দিচ্ছে। আর এখানে আছে ভাজা পোড়া, আর ভাজা পোড়া জিনিস তো আমার খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি আমার খাবারগুলো। আর এই খাবারগুলো আমার খেতে অনেক বেশি মজা লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না ভাই, আমার অনেক বেশি ভালো লাগে। এই তো আমার পুরো বাস্কেটটা ভরা শেষ। আর এখানে আছে হচ্ছে দুই রকমের সস, একটা হচ্ছে টমেটো চিলি সস আর একটা হচ্ছে মেয়োনিজ, এই দুটো। আর এই যে এখন আমি এই যে এখানে ভরে দেবো। আর এই তো আমার সুন্দর একটা লাভ, এই কার্টুনটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তো এই তো আমার একদম মানে সন্ধ্যার নাস্তা রেডি। আজকে হচ্ছে এই ছোট্ট আমড়া গাছ, দেখতেই পাচ্ছ আমাদের আমড়া গাছ। আর এই ছোট্ট আমড়া গাছে কিন্তু এই এত বড় বড় আমড়া ধরেছে। এই ঝুপাটাই কিন্তু না, দেখতেই পারছো সারা গাছেই কিন্তু এরকম বড় বড় ঝুপা রয়েছে আমড়ার। তো তার জন্য কিন্তু আজকে আমরা আমড়াগুলো কাটবো। তো সবার আগেই আমরা কাটবো হচ্ছে এই লুকিয়ে পড়া এক আমড়ার ঝোপ। তো এই যে এখন আমি এটা কাটবো, সাবধানে কাটতে হবে।
ও এই তো আমরা ঝোপা কেটে ফেলেছি, এক ঝোপা কাটা শেষ। এখন আমি দেখবো আর কোনটা কাটবো। আমি এই ঝোপা কাটবো আমি আজকে। এটা কাটবো, এটা কাটি, এটাও বড়। তো এখন আমি এই ছোট্ট ঝোপাটা কাটবো। এই তো আরেকটা ঝোপা, দেখতেই পারছো এই কয়েকটা ঝোপায় কতগুলো জিনিস হয়েছে, মানে আমড়া হয়েছে, এত বড় বড় আমড়া। ওয়াও, কত বেশি সুন্দর। আর দেখি পিছনে আর কতগুলো আমড়া আছে। এই ঝোপাটা কাটবো আজকে, সব আমরা কেটে ফেলবো আমি। ও দেখতেই পারছো কতগুলো আমরা এক ঝুড়ি ভরা। তো এখন এই আমড়াগুলো দেখতেই পারছো কত। আর এটা কাটবো, এটা কাটবো, ছোট্ট একটা ঝুপা, দুটো বেশি না, সুন্দর কতগুলো হয়ে গেল। তো কাদের কাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে, এরকম গ্রামীণ পরিবেশ আমাদের বাসা, আর কতগুলো নিজেদের বাসায় কিন্তু এরকম সুন্দর সুন্দর ফল আমরা খেতে পারি। তো যাদের যাদের আমাদের ভিডিও ভালো লাগে তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না,
আদিবা রেডি হয়েছে, সুন্দর করে সেজে নিয়েছে। আর ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আদিবাকে কেমন লাগছে? আর আদিবা রেডি হয়েছে কিসের জন্য?
কারণ আজকে আমার ফ্রেন্ডের বার্থডে। ইয়ে, আরেকটা ফ্রেন্ডের বার্থডে আমি পেয়ে গেলাম। তো এই যে,
তো আদিবা গিফট নিয়ে আসছে ফ্রেন্ডের জন্য, আর গিফট নিয়ে যাচ্ছে ফ্রেন্ডের বার্থডেতে।
আর কেমন হচ্ছে তো
তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.